যদি আপনি রাজস্থানে বেড়াতে যান আর যদি ডাল বাটি না ট্রাই করেন, তাহলে কিন্তু রাজস্থান বেড়াতে যাওয়াটাই সার্থক হবে না। আমি কিন্তু আমার পাশের কোয়ার্টারে একটা রাজস্থানি দিদির কাছে ডাল বাটির রেসিপিটা ট্রাই করেছিলাম এবং খেয়ে খুব ভালো লেগেছিল। আজকে তোমাদের সাথে রাজস্থানি ডাল বাটি রেসিপি শেয়ার করব। চলো দেখে নাও কিভাবে বানাতে হয়।
ये डिश का नाम बोलिए।
हमारे राजस्थान की दाल है, तो इसको बनाने के लिए हमें
दाल बाटी के साथ खाता है वो वाला दाल।
सबसे पहले जीरे का तड़का लगाते हैं, उसके बाद में लहसुन प्याज डालते हैं, फिर थोड़ा सा मिर्ची कूट के डाल देते हैं।
आप दीदी से मैं सीख रही हूँ क्योंकि बाद में मैं बना पाऊँ।
ডাল বাটি বানানোর জন্য প্রথমেই আমরা ডালটাকে তৈরি করে নেব। ডাল তৈরি করার জন্য আমি ডালটা সিটি দিয়ে নিচ্ছি। এখানে কিছু পরিমাণ মুসুরি আর চানা ডাল মানে ছোলার ডাল সিটি দিয়ে নিচ্ছি। আর এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। সমস্ত মশলাই যদি মিক্সিতে করা হয় তাহলে কিন্তু তার টেস্ট অন্যরকম হয়। ডাল বাটি বানানোর জন্য সেই ডালের মশলাটা সমস্তটাই আমি ছোট্ট হামলদিস্তাতে কুটে নিয়েছি, আর এইভাবেই আমাকে দিদি শিখিয়ে দিয়েছে। তারপর দেখো ডালটা সেদ্ধর পালা। এখানে মুসুরির ডালটা একদম খুব মিহিভাবে সেদ্ধ হয়ে যাবে আর চানা ডালটা হালকা সেদ্ধ হবে। তো এইভাবে কিন্তু মেনটেন করে সেদ্ধ করতে হবে। তারপর যে মশলাটা আমি তড়কা লাগিয়েছি, যেখানে আছে পেঁয়াজ আর রসুন আর আদা আর হচ্ছে সমস্ত মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো ভালোভাবে কষিয়ে একটা টমেটো দিয়ে তড়কা মেরে নিতে হবে। আর ফোড়নে দিতে হবে জিরে। চলো এবারে আটাটা শিখে নেওয়া যাক কীভাবে লাগাতে হয়। এখানে সামান্য পরিমাণ সুজি, বেসন, তারপর হচ্ছে যেরকম গমের আটা হয় সেটা নিতে হবে। তারপর দিতে হবে হলুদ আর সমস্ত কিছু অল্প অল্প করে, যেমন আজওয়াইন আর হচ্ছে একটু নুন আর হচ্ছে সঁপ মানে মৌরি আর ঘি দিয়ে ভালোভাবে এটাকে ভালোভাবে শক্ত শক্ত করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাকে পুরোটাই দিদি শিখিয়ে দিয়েছে, আর আজকে আমি প্রথমবার শিখেছি। আমার না বিভিন্ন রাজ্যের রান্না শিখতে খুব ভালো লাগে, কারণ যেহেতু আমি সমস্ত রাজ্যের বান্ধবী সাথে থাকার সুযোগ পাচ্ছি, তাই সব রাজ্যের বান্ধবীদের সাথে আমার সমস্ত রাজ্যের রান্না শিখতে খুব ভালো লাগে। তো আজকে আমি এই রাজস্থানি ডাল বাটি রেসিপিটা শিখেছি, আমার খুব আনন্দ লেগেছে। তো যাই হোক, মন থেকে একটা স্যাটিসফ্যাকশান, সমস্ত রান্না যেন আমি আলাদা আলাদা স্টেটের রান্না যেন শিখতে পারি। তো রাজস্থানের একটা ফেমাস রেসিপি এটা ডাল বাটি, তার সঙ্গে চুরমা। চুরমাটা আজকে শিখিনি, চেষ্টা করব, দিদিকে বলেছি আরেকদিন চুরমাটাও শিখিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ দিদি কেমনভাবে আটাটা লাগিয়েছে, একদম শক্ত শক্ত হবে।
আমিও প্রথমবার শিখে নিয়েছি। আমার কাছে সেরকম বড় পাত্র ছিল না, তাই এই ছোটো পাত্রতেই প্রথমবার অল্প করে নিয়ে শিখে নিলাম। তো দেখতেই পাচ্ছ শক্ত শক্ত করে আটাটা মাখতে হয়েছে আর একদম অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আটাটা লাগানো হয়ে গেছে। এরপর এমনিভাবে গোল গোল করে নিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে গোল করে। আর আমাকে একদিন যখন দিদি এই ডাল বাটিটা দিয়ে গেছিলো তখন আমার হাজব্যান্ডের এই রান্নাটা খুব পছন্দ হয়েছিল আর বলেছিল আমাদের ডাল থেকে এই ডালটা একদমই আলাদা রকমের ডাল। তো তাই বলল তুমি কিন্তু এই ডালটা অবশ্যই শিখে নেবে। আর যখনই কোনো অন্য স্টেটের রান্না যেটা আমাদের জিভ বা মন ছুঁয়ে যায় তখন কিন্তু আমি চেষ্টা করি সেই রান্নাটা অবশ্যই শিখে নেবার। এরকম কিন্তু অনেক কিছু রেসিপি আছে, তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো রাজস্থানে একটা ফেমাস রেসিপি ডাল বাটি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এরকম গোল গোল করে একটা লেচি করে নিতে হবে, একটা শেপ দিয়ে নিতে হবে। আর এর মধ্যে আজওয়াইন, তারপর হচ্ছে মৌরি সমস্তই দেওয়া হয়েছে। আর এই সাইডে আমি কুকারে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা একদম টকবক টকবক করে ফুটবে, ভালোভাবে গরম হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ ওই লেচিগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালো করে বয়েল করে নিতে হবে। এখানে একটা সিটি উঠে গেছে আর তারপর কিন্তু আমি লেচিগুলোকে একটা একটা করে বার করে নেব এবং হাত দিয়ে টিপে দেখে নেব এটা কিন্তু খুব ভালোভাবে বয়েলড হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে বয়েলড হয়ে গেছে, একদম রসগোল্লার মতো দেখতে লাগছে। আজকে আমি অনেক দিন ধরেই ভাবছি এই দিদির কাছে আমি ডাল বাটির রেসিপিটা শিখবো। তো যাক, ফাইনালি আজকে কিন্তু আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। আর সমস্ত নতুন কিছু জিনিস শিখলে বা রান্না করলে আমার কিন্তু ইচ্ছা করে তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও নিশ্চয়ই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবে এরকম নানান রাজ্যের ভিন্ন রাজ্যের রেসিপি। তো চলো আজকে কিন্তু ডাল বাটিটা কেমন হয়েছে লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই আদৌ কি আমি সাকসেস হতে পেরেছি নাকি মাঝখানেই কেচিয়ে গেছে। তো চলো এখানে কিন্তু লেচিগুলো খুব ভালোভাবে বয়েলড হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে রেখে নিলাম। এরপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হতে দেওয়ার পর হচ্ছে মেন যেটা সেই পোর্শনটা, তো সেটাতেই কিন্তু খুবই ইজি, খুব বেশি কঠিন নয়। তো দেখতেই পাচ্ছ আটাটা লাগানোটাই হচ্ছে সব থেকে বড়, মানে আটা মাখাটাই যেভাবে মেখেছে। তো এর মধ্যে বেসন আর সুজি সমস্তটাই আছে, তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর দেখতে পাচ্ছ এরকমভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস পিস করে কেটে নিতে হবে। কি সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে পনিরের মতো। তো পিস পিস করে কেটে নেব। এবার আমি কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, আবার সাদা তেল দিয়েও ভাজতে পারো। তো আমি এখানে কড়াইয়ে তেল গরম করে দিয়েছি, এবার আমি কিন্তু এটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব।
ব্যাস, ভেজে বাটিগুলোকে তুলে নিলেই আমার কিন্তু ডাল বাটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আমি কিন্তু ডালটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর আমাদের বাটি, বাংলায় বাটি মানে আমাদের হচ্ছে কাটোরি হিন্দিতে, তো আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর এইটাকেও কিন্তু বাটি বলে, যেটা রাজস্থানি ভাষায়। তো এই বাটিগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো দুটো বাটি একসাথে, মানে কি বলবো, বাঙালিদের বাটি আর রাজস্থানিদের বাটি দুটোই কিন্তু ডিফারেন্ট। এটা হচ্ছে রাজস্থানিদের বাটি। তো বাটিগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব এবং ওর ওপর খুব ভালোভাবে ভাজতে হবে, মানে যেন খুব শক্তও না হয়ে যায়, আবার কিন্তু খুব নরমও না থাকে। তো এমনভাবে ভাজতে হবে যেন ভাঙলে পরে একদম শক্ত না হয়ে যায়, একটু নরম নরম থাকে। তারপর কিন্তু আমি প্লেটে সার্ভ করে দিয়েছি আর ওপর থেকে হালকা করে ঘি ছিটিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের কিন্তু ডাল বাটি রাজস্থানি স্টাইলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। Okay, bye bye.